আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি কৃষক ফজর আলী, লতি চাষি। আপনারা প্রত্যেকটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, দেখেন। আমি আজকে লতি কাটছি, আগেও লতি কাটেছি। আজকে লতি কাটি আমি যে কিছুটা গড়ে গড়ে বয়স হয়ে গেলে লাল আর কি, যে কাকটা হয় লতির উপরকার খোল, এই খোলগুলা এই বাজারে লেবু দেখে এই খোলগুলা সাফ করতেছি, এই যে বাজারজাত করবো আর কি। আপনারা তো দেখতে পাচ্ছেন, মানে প্রায় 20 কেজির বেশি হবে লতিগুলো, খুব সুন্দর।
থামাও, থামাও। মা।
আপনারা দেখতে পাচ্ছেন লতি, আজকে আমরা লতি কাটিছি, এর আগেও এক ধাপার কাটিছি আর কি।
লতি দেখাবে মাঝে মাঝে, কোথা কোথা তুমি লতির সাইড দিয়ে দেখাবে।
প্রায় 20 কেজির মতো লতি হবে, আরো হয়ে আছে, কিন্তু রোজ আঠানি তো সম্ভব না। এই কাটি লিয়াইছি, কিছুটা চারাও উঠাইছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লতি। লতি আনি আমরা যে কিছুটা যে গোরে লাল কাকটা হয় আর কি, এটা সাফ পরিষ্কার করি আর কি, দিলে লতিটা খুব সুন্দর দেখা যায়। দেখেন তো কত সুন্দর ধপধপ করতেছে, আলো চালের মতো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ইয়ার।